2021 সালের 3রা জুন তারিখে গোমতী জেলার কাঁকড়াবন থানাধীন গঙ্গাছড়ার এক নাবালিকা কন্যাকে জোর করে তার ভগ্নিপতি রাজীব কর্মকার একটি মারুতি গাড়ি করে অপহরণ করার পর প্রথমে আগরতলা, পরে বিমানে করে চেন্নাই নিয়ে যায় এবং সেখানে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে এক ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। এ খবর বাড়ির লোকজন জানতে পেরে কাঁকড়াবন থানায় একটি মামলা দায়ের করেন রাজীব কর্মকারের বিরুদ্ধে। পরবর্তী সময় পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে এবং নাবালিকা কন্যা ও আসামি রাজীব কর্মকারকে গ্রেফতার করে নিয়ে আসে। দীর্ঘ শুনানির পর গোমতী জেলার মাননীয় সেশন জজ আশুতোষ পাণ্ডে 16 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করে সোমবার রায় ঘোষণা করেন। এদিকে সরকারি আইনজীবী পল্টু দাস জানান যে কাঁকড়াবন থানা আইন আসামির বিরুদ্ধে যে মামলা নিয়েছিল তার নম্বর 38/2021। পাশাপাশি ভারতীয় দণ্ডবিধির 363/376(2) আইপিসি এবং পক্সো আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছিল। এই মামলার তদন্ত করেন এসআই মাধবী দেববর্মা। সোমবার বিচারক রায় ঘোষণা করে বলেন যে 363 ধারায় 3 বছরের জেল, 376(2) ধারায় 12 বছরের জেল, তৎসঙ্গে 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাসের জেল ঘোষণা করেন বিচারপতি। ওই রায়ের ফলে সমাজে আবারও এক ইতিবাচক বার্তা গেল, অভিমত বিভিন্ন মহলের।
মাননীয় স্পেশাল জাজ কোর্টে যে গুরুত্বপূর্ণ মামলাটি রায় হয়েছে, এই মামলার নাম্বার ছিল কাকড়াবন PS case number 38 of 2021। এই মামলায় অভিযুক্ত হচ্ছে রাজীব কর্মকার। ও অমরপুর ফটিকসাগরের পারে ওর বাড়ি। ও বিবাহ করেছিল আমাদের কাকড়াবন থানার অন্তর্গত গঙ্গাছড়া গ্রামে। এই মামলায় যে ভিকটিম, ও হচ্ছে আসামির ভগ্নিপতি। তো মেয়ে, এই ভিকটিমের সঙ্গে রাজীব কর্মকারের যে ইনসিডেন্টটা হয়েছিল, সেটা হচ্ছে যে ভিকটিমের বড় বোন এই রাজীব কর্মকারের সঙ্গে বিবাহ হয়েছিল আরও 4-5 বছর পূর্বে। এই ইনসিডেন্ট থেকে বিবাহের পরে বড় বোনের উপরে নির্যাতন করত এবং এটাকে ব্ল্যাকমেইল করে ছোট বোনকে সে বিভিন্ন ইলিগ্যাল প্রস্তাব দিয়ে যেত এবং ওই প্রস্তাবে যদি রাজি না হতো, তখন ওই বড় বোনের উপর আরও অশান্তি হবে। এই সুযোগে ছোট বোনের উপরে সে বিভিন্ন কুপ্রস্তাব দিয়ে যেত। গত 3/6/2021-এ সে তার বড় বোনকে, ভিকটিমের বড় বোনকে আসামি তার নিজের আত্মীয় বাড়িতে আগরতলাতে পাঠিয়ে ছোট বোনকে পরের দিন 3/6/2021-এ যখন মাস্টারবাড়িতে সে যাচ্ছিল, তখন একটা মারুতি গাড়িতে করে সে আগরতলা নিয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে সেখান থেকে এয়ারপোর্ট হয়ে চেন্নাইতে সে নিয়ে গিয়েছিল। চেন্নাইতে একটা ভাড়া বাড়িতে তারা থেকেছিল এবং সেই জায়গাতে স্বামী স্ত্রী হিসাবে তারা ওই জায়গাতে থেকেছিল এবং বাড়ির মালিককে তার স্ত্রী হিসাবে পরিচয় দিয়ে সে সেখানে থেকেছিল। ওই থাকা অবস্থায় ভিকটিমের উপরে রাজীব কর্মকার বহুবার শারীরিক নির্যাতন এবং তার উপরে জোরপূর্বক ধর্ষণ করে গেছে। যখন ভিকটিম যথাসময়ে প্রাইভেট টিউটর থেকে বাড়িতে আসছিল না, তখন ভিকটিমের বাবা মামলা করেছিল কাকড়াবন থানায় এবং কাকড়াবন থানা মামলা হাতে নিয়ে এবং তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল। পরবর্তী সময়ে থানার মাধ্যমে ভিকটিম এবং আসামিকে আগরতলা এয়ারপোর্ট থেকে তারা অ্যারেস্ট করেছিল। এই অ্যারেস্ট করার পরে এই মামলায় তদন্তকারী অফিসার ছিলেন মাধবী দেববর্মা। উনি মামলা তদন্ত করেছিলেন। মোট 16 জনের সাক্ষ্যবাক্য এই আদালতে গ্রহণ করা হয়েছে। সমস্ত সাক্ষ্যবাক্যের বয়ান শেষে দীর্ঘ শুনানির পরে আজকে আদালত আসামি রাজীব কর্মকারকে দোষী সাব্যস্ত করে বিভিন্ন ধারায় তার এগেনস্টে পানিশমেন্ট ঘোষণা করেছে। আদালত তার রায়ের মধ্যে 363 কিডন্যাপিংয়ের জন্য 3 বছরের সাজা দিয়েছে, অনাদায়ে 3000 টাকা জরিমানা এবং অনাদায়ে 1 মাসের জেল এবং 4 of POCSO act সঙ্গে 376 আইনের জন্য তার বিরুদ্ধে 12 বছরের জেল দিয়েছে, 10,000 টাকা জরিমানা করেছে, অনাদায়ে আরও 3 মাসের জেল আজকে আদালত দিয়েছে।
উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.